ওই যে মাস্ক পরছে, আরে বাবা রে বাবা নতুন জামাই করোনা আয় পড়ছে রে, খুললাম চশমা আমি মিয়া, আমার কি আপনারা চিনেন না? চিনেন না? আরে মিয়া আমি সেই প্লেয়ার খাদ্যমন্ত্রীরা কইছি তুই কেডা রে কেডা, ইউটিউবে সাজদা দেখ। আমি নিজে কইছি, এই জন্য মামলা দিছে দুইটা, ডিজিটাল নিরাপত্তা আইনে। কথা বুঝেন নাই? কামরুল এখন তুই ঘুরে ওই টার্মিনাল হ্যাগর দেখা কই জিমুর ঘুরি মন মঙ্গুর। তো সুতরাং আমরা এখন একবারে ফ্রি, একবারে মন খুলে যদি কথা না কই না হলো, এই যে যুবকগুলা টাইট ফ্যান কিনছে, আরে বেটা ভিতরে ব, মরণ তো লাগবো, বাপ মা নাই, দাদা দাদি নাই, শ্বশুর শাশুড়ি নাই, সবাই বল বইলে এক ওয়াজটা সাকসেস হইব। এই যে যুবক বাইরে ওয়াজটা দিছে যে সংগঠনটা, হ্যাঁ কেমনে ওয়াজ দিছে, নাইসের গান দিত না, নাইসের তামসা দিত মান হইতো। আমার অনুরোধ করব আশেপাশে যারা সবাই আসেন, আল্লাহর কোরআন শুননা যান, কিছু লইয়া যান, দুনিয়া অশান্তি, মরার পরও মুক্তি, আর নাইলে দুনিয়াতে ফার শুরু হইব, কবরের ভিতর অন্ধ ফেরস্তা ভিড়াইব। ডাইরেক্ট কথা আমার, ঠিক আছে? সবাই রাজি তো? ওয়াজ শুনবেন তো? এ শুনবেন, আত্মলে কেন কেন শুনবেন? এ আমার চিনেন নি আপনারা? চিনেন? চিনেন না? ওই দেখা যাচ্ছে আয়স তো বাবা, আয় ভিতরে আয়, তখন লাগে দেব আয়, টিকটক সারিস আয় আয়, বিউ পাবি আয় আয়, জানি তো তোকে কামু খালি সিপাসে ইমন করে ফোলাবে না, বুঝেন না? ছাড়লে হইতো লাভ। তো সুতরাং আসেন, আমরা কতক্ষণ ওয়াজ করি, ওয়াজ করে মানুষ আয়ও কিছু হেদায়েত হোক, ঠিক না ভাই? আমি আবার সালাম দা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ونشهد أن سيدنا وسندنا وحبيبنا ومحبوبنا ومعشوقنا ومولانا محمدا عبده ورسوله. أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. تبارك الذي بيده الملك وهو على كل شيء قدير. الذي خلق الموت والحياة ليبلوكم أيكم أحسن عملا وهو العزيز الغفور. يا أيها الذين آمنوا كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم لعلكم تتقون عتل بعد ذلك زنيم. صدق الله العظيم. قال رسول الله صلى الله عليه وسلم من آخر كلامه لا إله إلا الله دخل الجنة أو كما قال عليه الصلاة والسلام. رونق بزم سمارا رونق بزم سمارا از كواكب کردین رونق بزم سمارا از علما کردین. لا إله إلا الله لا إله إلا الله لا إله। জবান খোলেন, লা ইলাহা। রাখেন রাখেন, লা ইলাহা ইল্লাল্লাহ। কালেমার সাথে কারো দুশমনি আছে? কালেমার সাথে দুশমনি আছে? জবান খোলেন, লা ইলাহা লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু, জোরে বলেন সাল্লাল্লাহু, আর জোরে বলেন না সাল্লাল্লাহু। এখানে শিখতে আইছেন, এটা একটা মাদ্রাসা। আজকের লাগে আমি উস্তাদ, আপনারা ছাত্র, যা কমু তা লগে লগে কইবেন, নাহলে ফিরন শুরু করে দিবেন। কথা বুঝছেন? আপনারা ওয়াজ একের লেগে শিক্ষা, মরার পরে জান্নাতে যাওয়ার লাগিয়া আর দুনিয়াতে আমল করার লাগিয়া। কথা বল না কেন? সাল্লাল্লাহু বললে কি হয়? সাল্লাল্লাহু বললে কি হয়? সুবহানাল্লাহ বললে কি হয়? এটা তো জানি না। সুবহানাল্লাহ অর্থ হলো আল্লাহ পুত পবিত্র। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ অর্থ কি? আল্লাহ পুত পবিত্র। আল বান্দা যখন কয় সুবহানাল্লাহ, আল্লাহ কয় ফেরেশতারা এই হ্যাঁ কি কয় রে কি কয়? আর ফেরেশতারা যখন প্রশ্ন করে আল্লাহ কয় আমি পবিত্র, আমি পবিত্র, যা আমার বান্দাকে বিনা পবিত্র গুনাহ মাফ করে দাও। আবার যখন বান্দায় কয় আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, কয় আল্লাহ শুকরিয়া আদায় করে, শুকরিয়া লাগা যে ব্যক্তি শুকরিয়া আদায় করলো আল্লাহ নিয়ামত বাড়ায় দিল, বান্দারে তুমি আল্লাহ আরো নিয়ামত বাড়ায় দাও। আর যে ব্যক্তি দুরূদ পড়লো নবীর উপরে সুবহানাল্লাহ সাল্লাল্লাহু পড়লো একবার, কয়বার? একবার সাল্লাল্লাহু পড়ার কারণে আল্লাহ বিনা হিসাবে নবীর দুরুদের কারণে দুরুদের মালা দিয়ে আপনাকে জান্নাতে ঢুকাই দিবে। ফজিলত দরকার আছে কি না? ওয়াজ সবাই জানে, ওয়াজ কম আমল বেশি, ওয়াজ কম। এই দেহ কত মানুষ বই রয়েছে, বাপের জানাজা পড়াইতারে না, মার জানাজা পড়াইতারে না, মাটি দেওয়ার দোয়া জানে নেতা, হ্যাঁ কথা বললে কেন? এলাকার বিচার করে, সব আসের দোয়া জানে না, গোসলের ফরজের দোয়া জানে না, এ কথা বললে কেন?
বড় বড় কথা, এ টাইট প্যান্ট কিনছে, জিন্সের প্যান্ট কিনছে, খাবি মুতে। আরে বাবা রে বাবা, এটা খাবি তাই দল আরো টাইট হয়ে যায় বাইতে, আরো টাইট হয়ে যায়, বল লাগতো না। ওই দেন খাবি হচ্ছে যারা, হ্যাঁ টাইট পড়ছে টাইট। ব্যাককল মুরব্বী রাইছে, তোরা এলো বয় একটু আফাদা বইয়া যা, কোরআনে কথা হুন, ঠিক না ভাই? জোরে কর। এই এলাকার মধ্যে দিরাসলাম ইসহাক রহমান ফাউন্ডেশনের উদ্যোগে একদিন ব্যাপী ইসলামী মহাসম্মেলন। আজকের মাহফিলের সম্মানের প্রধান আকর্ষণ, প্রধান বক্তা কারা নির্যাতিত বারবার হেরফের করলাম, জুলুম বেশি হয়েছে। রফিক রে বয়সে, রফিকের আমি শুরু আছিলাম জেলের ভিতরে, আর সবার বয়স হলো বেশি বেশি। আমরা আমারও যখন মিন্টু রোডে নিচে আর ফিরাইছে, কয় তুই এই পাওয়ার কি, হ্যার বয়স বেশি হলে আপনার তিরিশ হইতো না, আমার তো তিরিশ প্লাস, আমরা দুইজন বয়সে শুরু, আর সব্বির বয়স হলো চল্লিশ পঞ্চাশ ষাট, পুরা জুলাইদার হাবিব বয়স্ক, আবি সাহেব বয়স্ক, মামুন সাহেব বয়স্ক, রাজি সাহেব বয়স্ক, কাজী ইব্রাহিম বয়স্ক, সব দিয়ে এক কাল খাঁচাই লাগছে। গিয়ে দে বাবর ভাইয়ের লগে দেখা হয়েছে, লুৎফুর রহমান বাবর এখন স্বরাষ্ট্রমন্ত্রী, যিনি আমাদের এই আমাদের ভারতের জন্য একটা যে সিংহ পুরুষ, ভারতে গেলাম এলিয়াসরা আর হইলো বাবর ভয় পাইতো, জানেন কিনা আপনারা? বাবর ভাই সবসময় একটা তবজি আতলে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, চামড়াটা ঢিল হয়ে গেছে। উনি থাকতো বকুলের মধ্যে, আমি থাকতাম সূর্যমুখী। কথা বলছেন, আমাকে হেফাজতের মৌলবী আর বিএনপির যত বড় বড় গাগু নেতা সব রাখছে কই, সূর্যমুখী একটা সেল আছে বিলে, জেলের ভিতরে জেল, তারপরে সেল, কন্ডেম সেল, চব্বিশ ঘন্টা তালা। আমারও দুর্ভাগ্য, আমার কাশিমপুর দানা যে সুবারা ছিল, সুবারা ছিল হিন্দু মালাউন, আমি কার্য তো প্রতিদিন হয়েছে রফাদার সফাদার, চব্বিশ ঘন্টা তালা দেওয়ার কত ভাল লাগে, একবারে বিরক্ত হয়ে গেছি গা, কথা বুঝছেন নি? তারপর আমরা গাজীপুরের আছে একজন নাসিরুদ্দিন খান, উনি আর আমি এক রুমে ছিলাম, মুফতি নাসিরুদ্দিন খান জমিয়তের সেক্রেটারি, আমি আর উনি একসাথে এক রুমেতে তিন মাস ছিলাম। কাজী ইব্রাহিম সাহেব আমরা একসাথে ছিলাম। কথা বলছেন না, নরসিংদী জেলার মধ্যে একশো ষোলো জন যায় আমার দোষ, আমি কত বড় লিডার হয়েছি। এ তাই কি আমার লিস্টিটা দেখে খালি বলে চল, আমার কোন কথা কলজা দিয়ে ভালো লাগছে আসি না, আমার কথা কই লাগছে কলজাতে। হারুন বাটপারে আমার জন মিন্টু রোডে নিছে আর অফিসে নিছে না, কয় দুগা খান আমাদের সাথে, আপনারা আপনার মহব্বত করি ভালোবাসা, I love you. আমি মনে মনে পরে কত ভালোবাসো, হ্যাঙ্কাপ তো খোয়াও না, ভালোবাসা বয় হ্যাঙ্কাপ ফরা, কথা বুঝেন নাই? এখন এমন ফিডান ফিরাইছে ভাই, এখনো ঘুমের তো উঠলে খালি হইতে না সোজা হইয়া। কথা বুঝতে পারছেন? সাউন্ড সব ঠিক আছে, বন আইবো, সেইটা আছে গেছে গা, পলায় গেছে গা, যৌতুক কি দরকার আছে? কথা বললে গেলে গা মিয়া। এখন আমাদের দেশ রক্ত তারেক রহমানের দিকে তাকাইতে হবে। আমাদের দেশের আমরা পলাবো কোথায়? ম্যাডাম বলছিল গোপালী গোপালের নাম রাখবো না, মনে আছে কিনা আপনাদের? তাক দিয়ে রাখছে তিন তিনবারের প্রধানমন্ত্রী, তারও ছাড় দেয় না, তো আমি আর আমার হুজুর ছাড় দিব গেলে গা কলজার মধ্যে লাগছে, তার কলজার হাসিনা আমাকে হুজুরকে কথা বলে তার কলজার মধ্যে লাগছে। যাজ্ঞা ভাই, এখন এই যুবকরা ওয়াজ দিছে, এই সংগঠনটা কত কষ্ট কইরা এ মানুষের হাত পাওয়া ধরে ঠেটো থুবাইয়া এ লাইট দিয়া প্যান্ডেল দিয়া, আরে বাবা রে বাবা, মানুষ এখনো বসছে না। যদি না ভরে এটা আমারও সরম, এই এলাকারও সরম, সরম না ভাই?
এখন এটা হইল কোরআন। আমি আপনাদের সামনে সূরা মুলুক, সূরার নাম কি? কত নাম্বার পারা? উনত্রিশ নাম্বার পারা। সূরা মুলুক উনত্রিশ নাম্বার পারা এবং এক দুই নাম্বার আয়াত। কত নাম্বার আয়াত? এ কথা কন না কেন? আওয়াজ দেন। লেখা রাহে এন শিক্ষিত মানুষ আছে, প্রফেসর আছে, স্কুলে মাস্টার, হেল্পার, কন্ডাক্টর, নেতা খেতা, এমপি মন্ত্রী সবই তো আছে। আগামী দিনে এখন এমপি হইলে ফর হইব, এখন চেয়ারম্যান পরবর্তী হইব, বই রইছে, আছে বহুত নেতা। কথা বল ঠিক না পাইছি? এখন দোয়া নিতে আইছে, আল্লাহ কইলে একজন চেয়ারম্যান মেম্বার উপজেলা নির্বাচন হইলে হইতো না, তো হ্যাঁ আমাকে ভাই না, তো আমি জানি না এমন বহু নেতা বয়েছে। আমি গতকালকে যে কক্সবাজার ওয়াজ করছি, হ্যাঁ সাবেক এক জিএস ছিল, বর্তমান আওয়ামী লীগের বলে কি নেতা না পোস্টে বল চেয়ারম্যান, এখন হ্যাঁ ভাই আর একটা বিএনপি করে হ্যাঁ বইয়ে রয়েছে, কয় হুজুর আমি প্রার্থী দোয়া করেন। তো বুঝা গেছে প্রার্থীরা বইয়ে থাকে আমি টানে ভাই জ্বর দিয়েছে নাকি ভাই? সাবুন খুললেন লেতে সাত দিয়ে বইছে ভাই, এখন শীত আছে? শীত নাই। এখন আমি যে ওয়ার্ডের মেম্বার, ও হয়তো সেক্রেটারি, সেক্রেটারিতে পাওয়ার বেশি দেয়, আমি সভাপতিতে বেশি পাওয়ার সেক্রেটারি। যাকে ভাই, এটা সবার মুখে একটু হাসি, ঠিক আছে তো ভাই? হাসি খুশি তা বালা জান্নাতি লক্ষণ। সূরা মুলক, সূরার নাম কি? এইটার একটা ইয়া শুনি, এটা ফজিলত হইল যে ব্যক্তি সূরা মুলক পড়ে রাত্রেবেলা ঘুমাইবে, সে যদি এই রাত্রে মারা যায় বিনা হিসাবে জান্নাত। আসতে কইলেন ভাই, বাইক দিয়া কইেন আর আসতে কন না, হইছে না? শুনালেন ফজিলতটা, আল্লাহর রসুল সংক্ষিপ্ত কইতেছি। আমি আপনাদের সামনে দুইটা আয়াত পড়ছি, শুনেন। এই কোরআন বুঝতে গেলে এলমে নাহু, এলমে সরফ, এলমে ফাসাদ, এলমে বালাগাত, বাংলার যেমন গ্রামার আছে, অঙ্কর যেমন সূত্র আছে, ইংরেজি যেমন গ্রামার আছে, কোরআন বুঝতে হইলে আগে তাসবিদ, ইজহার, মাখরাজ, সিফাত, মধ্যে তাবাই, মধ্যে লিন, এগুলি বুঝতে হইব। আবার এলম কোরআন শরীফ তর্জমা বুঝতে গেলে, তফসির বুঝতে গেলে নাহু সরফের প্রয়োজন আছে। ওলামায়ে কেরাম নাই ন নাই? হাসা কইলাম না মিছা কইলাম? এই কোরআন সব বেড়া দেখবেন মৌলবীরা ওয়াজ করতে পারে, কোরআন সব বেড়ার হেডাম না আতলে ওয়াজ করার কোন। এই বাংলাদেশে দেখবেন যারা কোরআন শরীফ হাতলে ওয়াজ করতে পারে, হ্যাঁ এই বাবা, আর যারা মুখস্থ ওয়াজ করে এটা হুইন্না করে, হুইন্না। সূরা মুলক থেকে বললাম উনত্রিশ নাম্বার পারা, দুইটা আয়াত পড়ছে, এক আয়াতের তর্জমা হইব, কিছু আনুষঙ্গিক তাফসির হইব, সব তাফসির করা সম্ভব না। এই আয়াতের ফজিলত হইল, এই আয়াত এই এই মাহফিলের মধ্যে গত বছর ওয়াজ করছিলাম সূরা নাবা, সূরা ইমাম সাহেব আছে নাকি? হ্যাঁ, সূরা নাবার চল্লিশটা আয়াতের বিশটা আয়াতের তাফসির এই মাহফিলে করছি গত এক বছর আগে। আম্মা ইয়াতাসাআলুন আনিন নাবাইল আযীম, মনে আছে কিনা যারা শুনছেন? আজকে যখন কইছে হুজুর তাফসির কইরা, তো আমি কই সূরা ফালটাইয়া সূরা নাবার আগে তো উনত্রিশ পারা, পরে তিরিশ পারা, তো আজ এটা শুরু করি। কথা বুঝছেন নি ভাই? তো এখন এই সূরার ফজিলত যদি আপনি মইরা যান বিনা হিসাবে, জোরে কন, যদি সারা বছর আকাম করছেন জান্নাত কি একবার হয়েছে?
প্রশ্ন হইতে পারে না? প্রশ্নটা রাখেন। তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াত। দেখেন, তাবারাকাল্লাযী বিয়াদিল মুলক, মুলক মানে সংক্ষিপ্ত আকারে সারা পৃথিবীর রাজার রাজা কেনা? জোরে কোন। যদি কয়ে যান আল্লাহ, আল্লাহ আপনার সব ঘরের অভাব দূর করে দিব। এ রাজার রাজা, বাদশার বাদশা কেনা? মুলক, সংক্ষিপ্ত আকারে। ওহুয়া আলা আলা কুল্লি শাইইন কদির, সব নারী গুড়ি সব কিছুর মালিককে, শক্তির মালিককে, কোন বাবায় নেতায় কোন? নাইলে এত সংগ্রাম গেল, এত কিছু গেল, কোনো বা হইল না। ফোলাফান ছড়ি করে ফোলাফানের একটা কোন আন্দোলন আল্লাহ কত দুপুর ভাত খাওয়াইতাম না। না মিছা কথা কইছি? মিলছে নি আল্লাহ কোরআনের লগে? ওহুয়া আলা একচল্লিশ সাল আর বিয়াল্লিশ সাল, কথা বল না কেন? মালিককে আসেনি একজন সার দেয় সাইরা। ফেরাউন আসছিল ছয়শো বছর, তাই ছিল ষোলো বছর নাকি? ফেরাউন আসছিল ছয়শো বছর, এ তাই ছিল ষোলো বছর। মিল আছে, ঠিক আছে নি? তারপরে কি কইছে? আল্লাযী খলাকল মাউতা। ভাই ওয়াজ হইব শুনেন, আগে মাউত শব্দ আনছে কেন? দেখেন, আল্লাযী খলাকল খলাকল মাউতা, মাউত মানে মৃত্যু, মাউত মানে কি? জোরে কন, আগে বুঝে তারপর ওয়াজ করবে। কেউ আইছে নাকি? কিছু কইবেন নাকি? আল্লাযী খলাকল মাউতা, আগে মউত কে আল্লাহ সৃষ্টি করছে, তারপরে কি লিখছেন? খলাকল মাউতা ওয়াল হায়াত, আমি আল্লাহ আগে মৃত্যুকে দিলাম, তারপরে হায়াত দিলাম। লিয়াবলুয়াকুম, আমি আল্লাহ প্রশ্ন করব, পরীক্ষা করব, যাচাই করব। কার কথা? এই বাপে ফোলারে উটুনি টেস্ট করার লাগে বউ আমার সামনে না, টেস্ট করার লাগে ভূতের আগে ভূতরে তোরা কষ্ট দিতাম না, আচ্ছা তুই যে বাজারও যা একটু টেস্ট করে। পর মা আর জামাই, হ্যাঁ জামাই বউ মিললে কয় ফুতেরে ফাটাইছো কেন? মার তো মায়া বেশি, মার কি মায়া বেশি, মায় কয় ফুতেরে ফাটাইছো কেন? হ্যাঁ আলা বুলা কিছু বাজার করতে পারবো। বাপে কয় না আমি যখন থাকতাম না, হ্যাঁ বাজার করে সে দরকার আছে না, আছে না? তো আল্লাহ কি করছেন? মৌত দিলেন আগে, হায়াত দিলেন পরে। লিয়াবলুয়াকুম, আল্লাহ কি করলেন? পরীক্ষা করবেন। কি করবেন? লিয়াবলুয়াকুম আইয়ুকুম, উত্তম, আহসানা উত্তম, আমালা। কি পরীক্ষা করবেন? দুনিয়ার মধ্যে হায়াত দিলাম, মৌত দিলাম, ক্ষমতা দিলাম, টাকা দিলাম, পয়সা দিলাম, বেটাগিরি দিলাম, তখন পরীক্ষা করুন, পরীক্ষা আহসানু আমালা, তখন আমল কার কত সুন্দর। কথা তর্জমাটা বুঝছেন ভাই সাহেব? তর্জমাটা বুঝছেন? তর্জমাটা বুঝছেন? সূরার নাম কি? সূরা মুলক। সূরা মুলক এক নাম্বার দুই নাম্বার আয়াত। আল্লাহ বলেন বান্দা আল্লাযী খলাকাল মাউতা, তোমাকে অনেক বোন এই যে বইলে না ভালো লাগে, কি সুন্দর সাদা দাড়ি। খলাকাল মাউতা ওয়াল হায়াত, এ হায়াত নামক জীবনে মৌত তো মরা মরে গেলি কা শুরু হইল। আল্লাহ কি বলেন সংক্ষিপ্ত বলতে, ফাকাসাউনাল ইযামা লাহমান আলাকা নুতফা নাবাক বীর্য হাল্লাতা আলাল ইনসানি হিরুম মিনাদ দাহর লাম ইয়াকুন শাইয়্যান মাযকুরা কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান ফাহইয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম। বান্দারে তুই দেখ ওটা বীর্য ছিলি, তুই পাখি ছিলি, মাছ ছিলি, গরুর গোশত ছিলি, তোমার বাবা মার মাধ্যমে তো আমি এক ফোঁটা বীর্য শুক্র কি তোমার মার ভিতরে ঢুকাইলাম। ফি করারিন মাকিন, সুরক্ষিত জায়গা পেটের ভিতরে, যেখানে এমপি, মন্ত্রী, প্রেসিডেন্ট, ক্ষমতা, টাকার কোনো কিছু পাওয়ার চলে না। কার কথা? কার কথা? ফি করারিন মাকিন, সুরক্ষিত মার রেহমের ভিতরে আমি আল্লাহ আলাকা লুৎফা পরে কি করলাম? নাপাক বীর্য থেকে ফুটা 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 করে মাসের পর মাস মেহনতের পরে বান্দা তোর হাড্ডির প্রয়োজন, শক্তির প্রয়োজন, আমি আল্লাহ কি করলাম? তোর গোশতকে হাড্ডির মধ্যে কাবার লাগাই দিলাম। সুবহানাল্লাহ কামিয়া, সুবহানাল্লাহ কামিয়া। ফাকাসাউনাল ইযামা লাহমান, বান্দা তোর হাড্ডি গোশত আমি প্যাকেট করে তোকে লালন পালন করে পাঁচ মাসে তোর মাথা, পাও, হাত আমি দিতে থাকলাম। ফেরেশতারা প্রশ্ন করে, ইয়া রাসূল, ইয়া আল্লাহ, আমি এখন কি তাকে চক্ষু খোলার অনুমতি দিব, ঠোঁট খোলার অনুমতি দিব, হাতের শক্তি দিব? আল্লাহু আকবার বলেন আল্লাহ। এখন তো ওলামায়ে কেরাম খালি কিচ্ছা কয়, কাহিনী কয়। আল্লাহর কোরআন আল্লাযী খলাকাল মাউত, তখন আমি মৃত ছিলাম, আল্লাহ এখন আমার অনুমতি দিয়ে সজাগ করেন নাই। মনে আছে নি কথাগুলো আপনাদের? আমি মারপেট এখনো কি মৃত, আমার কি করে নাই সজাগ এখনো করে। আল্লাহ দপ্তরে বিশাল এক মিটিং বসায় বলে, এরে কি প্রতিবন্ধী বানামু, কানা বানামু, ল্যাংড়া বানামু, না লুলা বানামু, না মার গর্ভে তাকে মেরে ফেলতে হবে? রিসার্চ চলে, গবেষণা চলতেছে। আল্লাহু আকবার কন্যা ভাই, ওয়াজ কি খারাপ লাগতেছে? পানি দিয়ে ওয়াজ খারাপ লাগতেছে ভাই, কষ্ট পাইতেছেন না? এটা থাক। তো আল্লাহ কি করতেছেন? পরীক্ষা নিরীক্ষা করতেছেন। হ্যাঁ, বড় হইলে কি হইব, ভালো হইব না খারাপ হইব, একটা ইন্টারভিউ চলতেছে, ইন্টারভিউ। দেখেন না, আগে নেতা চায়, দূর সময় চায় না, বালা সময় সবাই নেতা হইতো চায়। কথা বলেন না কেন? আল্লাহ কি বলেন? কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান ফাহইয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম হাল আতা আলাল ইনসানি প্রত্যেকটা আয়াতের মধ্যে আল্লাহ সব ভাঙ্গা ভাঙ্গা কয়ে দিছে, বান্দা তুই লড়িস না, সাত মাস আট মাস নয় মাস ওয়ার পরও তো মানুষ মরে জায়গা, ওয়ার পরও তো মানুষ
কোন কোন দাঁড়ায় রয়েছে হুজুর।
বাচ্চা মরে আইব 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 একটু পর ফার্স্ট মিনিট টাইম দেন, ওয়ার পরও দেখবেন এক মিনিট দুই মিনিট বাঁচে না, হ্যাঁ দুনিয়া থেকে বিদায় হয়ে যায়। কথা কন না কেন? অথবা মা চলে যায় বাচ্চা থাকে, অথবা বাচ্চা মরে যায় মা জীবিত থাকে। এখন কুত্তার সিজার লাগে না, বিড়ালের সিজার লাগে না, গরুর সিজার লাগে না, মানুষের কেন সিজার লাগে? প্রশ্ন হইতারে কিনা? কোন বেড়া কোনোদিন দেখছেন আমার আমরের বাড়ি আমার বাড়ির গরু আমার সিজার করো সিজার করো বিশ হাজার টাকা কিস্তি লও, জোরে কর। এখন আমগো মা বোনের আমার ভাই বোন নয় জন কই সিজার লাগলো না, উনির বাপ মা সিজার লাগলো না। এখন বর্তমান জেনারেশন আইসা সিজার বাচ্চা হওয়ার পাঁচ মাসের থেকে গোনে সিজার করো সিজার করো সিজার করো। রাগ হইন না বাবা, আল্লাহ কোরআন হায়াত লিয়াবলুয়াকুম, আল্লাহ কইছই তো তোমারে মরণ দিমু হায়াত দিম পরীক্ষা করমু। আহসানু আমালা, আমল শেষের কথা আনছে কেন? এইখানে নহু সরফের কায়দা আছে, মুজাব মুজাফিলের কায়দা আছে, মাজদার সিগা বহস আছে, এগুলি বললে বহু সময় তর্কি করার সময় বহু সময় লাগবে, এগুলি বলবো না। এখন কথা হইল এখানে আল্লাহ তাআলা আমাদেরকে প্রশ্ন করছেন, পরীক্ষা করছেন। পরীক্ষা কেন করবেন? আল্লাহ আমি আমি বান্দাকে বানাইছি, এমনি এমনি বানাই নাই, আমি আল্লাহ বানাইছি তগরে দুনিয়ার মধ্যে কিছু করবি কিছু করবি, না কইরা তো চলতে পারতি না। কিছু করতে হইব না, গার্মেন্টসও যাইব, কেউ নেতা হইব, কেউ টেন্ডারবাজি করব, কেউ রাস্তার কন্ট্রাক্টর হইব, কেউ মেম্বার হইব। জোরে কর, আরো জোরে কর। আল্লাহ কি কইছে? বান্দা তোকে আমি দুনিয়ার মধ্যে পাঠাইছি লিয়াবলুয়াকুম আইয়ুকুম, আমি আল্লাহ তোমাকে পরীক্ষা কর, আইয়ুকুম আহসানু আমালা, উত্তম তোমার আমল যদি পরিষ্কার হয় তাহলে তোমার জান্নাতে তোমার অবস্থা ভালো হবে, আর যদি না হয় কৃতকর্মের ফলের কারণে বাপ ভালো তো ছেলে ভালো, মা ভালো তো মেয়ে, গাই ভালো তো থুত ভালো, না হলে সমাজ নষ্ট, রাষ্ট্র নষ্ট, দেশ নষ্ট, টেন্ডারবাজি, ইফটিজিন, সন্ত্রাসী, চাঁদাবাজি, লুচ্চামি, বসবাজি, নেতার কারণে নেতার কারণে নেতা নীতি গুতাগুতি, জনগণের রফা শেষ, দেখতে দেখতে গুল্লায় গেল আমার সোনার বাংলাদেশ। আওয়াজ বাইজ্ঞা কইরেন, কয় না রাজার কারণে রাজ্য নষ্ট, প্রজা কষ্ট পায়, নারীর কারণে সংসার নষ্ট, শান্তি চলে যায়। ফেম ফেম ভালোবাসা। রাগ হইছেন? সালাদ না দিলে খাওয়ার মধ্যে টেস্ট লাগে না, সালাদ না দিলে এটা সালাদ দিলাম। রাজার কারণে রাজ্য নষ্ট, প্রজা কষ্ট পায়, নারীর কারণে সংসার নষ্ট, শান্তি। বউ যদি বানানো গড়া আজাব, কি কর মিয়া, শান্তি লাগবো? জামাই চেহারা দেখলে ভালো লাগে না তাই। আর হ্যাঁ একটা বউর চেহারা কি সুন্দর, চার লাখ পাঁচ লাখ দশ লাখ টাকা কাবিন দিয়ে বিয়া হইছে, ছয় মাস পরে উনি শেষ শেষ। জোরে কর।
সমাজও বাপের ভিতরে ইসলাম নাই, মার ভিতরে ইসলাম নাই, ঘরের ভিতরে ইসলাম নাই, সমাজে ইসলাম নাই, দেশে ইসলাম নাই, ওই মরার মধ্যে সব ইসলাম, মরে গেলে ইসলাম। কাফর কাটো আর সাধু আল্লাহ কাও, মালি দেওয়ার দোয়া ফুতো জানে না, বাপও জানে না, দাদিরে কবর শোয়াইতাছে, নানিরে কবর শোয়াইতাছে, মারে কবর সন্তান শোয়ায়। মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম কইয়া মাটি দিব, সান্দুর কপালও নাই। জোরে কন। বাবার জানাজা সন্তান পড়াইতে পারে না, এটাতে লজ্জিত আর নাই। এখন দেশকে বলবো, সমাজকে বলবো, রাষ্ট্রকে বলবো, এখন সুযোগ এসেছে ভালো মানুষের কাছে ক্ষমতা দেওয়ার। জোরে বলেন। চোর বাটপা এতদিন দেখেছি, আমরা এমন দেশ নায়ক দেখতে চাই যা আমাদেরকে আল্লাহ থেকে সরাইবে না, দিন থেকে সরাইবে না, কোরআন থেকে সরাইবে না। আমাদের মুসলমানদেরকে ইসলাম তাজিব তামাদ্দুন মেনে কোরআনের পক্ষে কথা বলার সুযোগ করে দিবে। জোরে বলেন। আজকে দুই দশজন মিললে জঙ্গি কইছে না, কইছে না? মাহফিল দিলে কই যে হ্যার মাহফিল বন্ধ। জোরে বলেন ভাই, কষ্ট হইতাছে? আল্লাযী খালাকাল মাউত, আল্লাহ কেন আগে মউত সৃষ্টি করলেন, হায়াত পরে দিলেন, আবার বললেন লিয়াবলুয়াকুম, পরীক্ষা করব, আহসানু আমালা, কি দিয়া আমল দিয়া, কি দিয়া, কি দিয়া রে ভাই? আমল কি ছোটবেলা করা যায়? বুঝ হওয়ার পরে বালে খাওয়ার পরে, কি বুঝ হওয়ার পরে বালে খাওয়ার পরে আমল শিখতে হলে ওলামায়ে কেরামের কাছে যাইতে হবে, আমল শিখতে হলে মাদ্রাসা মসজিদে যাইতে হবে, আমল শিখতে হলে কোরআন পড়তে হবে, আমল শিখতে হলে মাসলুম দোয়া জানতে হবে, আমল শিখতে হলে ওলামায়ে কেরামদেরকে দিল দিয়ে মোহাব্বত করতে হবে। ইমামের বেতন পাঁচ মাসের বাহি, ছয় মাসের বাহি, ইমাম রে খাওয়াইতো না, দশ হাজার টাকা বেতন চাকরি রাখবো, আঙ্গ মতন দেয় হুজুর রাখতো না, বালা হুজুর রাখতো না, টিয়া বাড়াই দেওয়া লাগবো, কমিটিরে সাইজ করবো। জোরে কন, একটা কমিটির খেতা বলি বেড়া, ইমামের পায়ের নিচে সমস্ত কমিটি। কারণ কমিটি জীবনে সূরা ফাতিহা শুদ্ধ করে পড়তে পারে না। আজকে মুসলমান হয়েছি, কালেমা জানি না, ইমামের কাছে আপনি কিভাবে চোখ রাঙ্গানি দেন, আপনার চোখ উঠায় ফেলা হবে। আমার জুমার মসজিদে বলেছি, কখনো মসজিদের ভিতরে গরিব দিকে তাকাবেন না। ইমাম জানে কখন নামাজ পড়াইতে হবে, ইমাম জানে কখন বিদায় দিতে হবে, এটা মুসল্লি জানে না, কোন কমিটি জানে না। কথা বলেন ঠিক না বেঠে? এটাও পরীক্ষা, এটাও কি প্রয়োজনে দুই হাজার পাঁচ হাজার টাকা বেশি দিয়া যে ইমামও ঘুমায় মুসল্লিও ঘুমায়, মুসল্লিও বাড়ে না, ইমামের বেতনও বাড়ে না, জিমন গুড় ইমন মিডা। আর আমগর দি বেড়ারা বেতন বাড়ায় রাখে, যদি কয় জামুগা, কয় যাইবা কেন, যুবকরা কয় এই সপ্তাহে কত উঠছে? আট হাজার। ফরজ জামুগা জুম্মা একটা দুইটা দেয়, আমি তো কালেকশন করি না। পরের জুম্মা দেয় বারো হাজার, পরের জুম্মা দেয় ষোলো হাজার। এক মাসে আমার ষোলো হাজার দিল বিশ হাজার, অসুবিধা কি? সেক্রেটারি দাড়ি মারি রাখে না। আমি কইছি আমনে সেক্রেটারি, আমনে দাড়ি না রাখলে মুসল্লিরা রাখতো না। পরে কয় হুজুর আপনি দিয়ে আমারও লইয়ে ছুটছেন। পরের সপ্তাহ কইলাম সভাপতি মাইয়া হুনছি বলে পর্দা করে না, ডাইরেক্ট বলে বাড়িয়ে জায়গা। আমি কইছি মসজিদে আইতাম না, আমার সভাপতি ঠিক নাই, গানেরও সভাপতি, মসজিদের সভাপতি, যাত্রার সভাপতি, ওয়াজের সভাপতি, এমন ওয়াজের হেদায়েত সভাপতি দরকার আমাদের। জোরে কন না, রাগ হয়েছে? বাবারে এনে নেতারি ভালো দেখছেন কি সুন্দর চেহারা, কি হাসি খুশি, মিল মোহাব্বত বালা ভাই, ঝগড়া ঝাগড়ি বালা না ভাই, ঝগড়া মুসলমানের কাজ না। ইহুদি খ্রিস্টানরা মুসলমানের মধ্যে ঝগড়া লাগাইয়া আজকে আমাদের মধ্যে দ্বন্দ্ব লাগাই দিছে। নামাজও নাই, রোজাই নাই। যে আয়াত পড়ছি, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। রমজান আইতাছে, কি আইতাছে? কি আইতাছে ভাই? লোক আইছে না দেখেন, একটা তাকবির দিলে মাঠটা ভরে যাবো গা। এ ভাই আর একটা মিনিট সময় দেন, মাঠটা ভরে যাক গা। আমরা চান কি না? একবার রেডি কর, নারায় তাকবীর। আতুডান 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 আতুডান, আওয়াজ দে, আওয়াজ দে পাবলিক, নারায় তাকবীর, নারায় তাকবীর। আজকের মাহফিল, আজকের মাহফিল চলবো চলবো, আজকের মাহফিল। এই আওয়াজ দিলে মানুষ কবে আগে ওয়াজ লোক কইছিল না, লোক কইছিল ইয়াকুবের ওয়াজ, ইয়াকুব নবীর নাম, ইসমাইল নবীর নাম, তোফাজ্জল মোল্লা, সব ইসাক ইসমাইল সব এরা নবীর বংশ আইয়া পড়ছে এই দেশের মধ্যে। সুতরাং বালা মানুষ ওয়াজ দিছে, আমি মাঠ না বলে যাইতাম না। আর এক মিনিট টাইম দিব, এমন একটা সিল্লাম দিবেন, ডাইনে বায়ে চিপা চাপা জিলাপি খায়, বিড়ি খায়, প্রেম করে, ভালোবাসা, মেলাত বই রয়েছে মেলা, সবাই ইয়া করবো, একটা তাকবির দিতে হবে, ঠিক না বেটে? আরো ঠিক না বেটে? নারায় তাকবীর, নারায় তাকবীর। এদের মাঝের লোকটি হাত উড়ায় না। আল্লাহ রে, আল্লাহ চাইলে হাত একবার ব্যাখ্যা করে লাগবে রে। আল্লাহ চাইলে পারে না, আল্লাহ পারে না, আল্লাহ চাইলে পারেনি। যারা খারিয়া রয়েছে আল্লাহ খারিয়া রাখবো, মূর্তি বানায় রাখবো, যা লড়তে দেখবেন লড়বো আল্লাহ। আল্লাহ চাইলে পারেনি মূর্তি বানায় রাখতো, পারেনি। তোকে ফাওয়া ধরি হাতও ধরি, তোরা আয়, একটা রোজার একটা পুরস্কার দিয়ে যামু, সারপ্রাইজ দিয়ে যামু, সারপ্রাইজ। ওয়াক বেশি লাগতো রে যুবক রায়, জীবনের গুনাহ মাফ করে লটারি লয়ে যাই গা, ঠিক না বেটে? এ গুনাহ মাফ করতে আইছেন না? আইছেন না? কার জানি মা নাই, কার জানি বাবা নাই, একটা তাকবীর দেন জোরে, ঠিক আছে? হাত উঠান সবাই, হাত উঠান, দেন হাত উঠাচ্ছে না কার, এই হাত উঠান, নেতা খেতা সব হাত উঠান, আর কথা কয় না, দেন লুকানা দেই। নারে তাকবীর, নারে তাকবীর। আজকের সম্মেলন, আজকের সম্মেলন কতক্ষণ চলবে? কতক্ষণ চলবে? ওয়াজ মাহফিল যেখানে, মাদ্রাসা মসজিদ যেখানে, আলেম ওলামা যেখানে, বাটপার যেখানে, সাদাবাজ যেখানে, বাটপার যেখানে, নারায়ে তাকবীর। অনুগ্রহ করে আইয়া ভরেন আপনারা। সোনা বন্ধুরা আইয়েন, এলা ভাল লাগতেছে না, লোক আইছে না, কিছু আইছে না, আর আইবো। আল্লাহ কি কইছে? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম। মাহে রমজানের রোজা ফরজ। মাহে রমজানের, মাহে রমজানের এই রোজা দেখবেন অনেকে কয় শরীর খারাপ হয়ে যাবো গা। কি হয়ে যাবো গা? শরীর খারাপ। এটা আমল। রোজা আইছে গুনাহ মাফ করো, রোজা রহমতের দশ দিন, বরকতের দশ দিন, নাজাতের দশ দিন। দেখবেন রমজানের প্রথম দশ দিন মসজিদ বইরা গেছে গা, দ্বিতীয় দশ দিন মসজিদও কিছু আপ ডাউন করে, শেষের দশ দিন নাই, সবে কত রোজাইয়া বাপ ফোলা মা সব যায়।